জানাই। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই বিষয়টা প্রত্যেকের জানা উচিত এবং আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। দেখুন, আজকে হয়তো আপনি প্রচুর ব্যর্থ হচ্ছেন জীবনে, ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন, কিন্তু আগামী দিনগুলো আপনার খুব সুন্দর যাবে এবং প্রচুর উন্নতি আপনি করতে পারবেন। এটা আমি মূলত আজকে আলোচনা করব আপনাদের সামনে যে আগামী দিনগুলো আপনার খুব সুন্দর এবং উন্নতি হবে, প্রচুর টাকা পয়সা হবে, গাড়ি বাড়ি হবে, এই ধরনের উন্নতি আপনার জীবনে হবে। তো সেটা দেখতে গেলে হাতে পারে কোন রেখা থাকা দরকার, কোন রেখা থাকলে পরে আপনার বর্তমান জীবন যত কষ্টই হোক, যত অসফলতাই আপনি জীবনে পান না কেন, এমন একটা দিন আসবে জীবনে আপনি প্রচুর কিছু করতে পারবেন। তো সেটাই আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। যারা হস্তরেখা সম্পর্কে, জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু আইডিয়া নেই, আপনারা ভিডিওটা দেখুন, দেখলে পরে আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না, ফ্রিতে আপনারা সাবস্ক্রাইব করুন, চ্যানেলের ভিডিও দেখুন আর নিজের ভাগ্য নিজে বিচার করুন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় আমরা আসি। প্রথমে দেখুন, আপনাদের হাতে এই ধরনের একটা রেখা আপনারা প্রত্যেকে দেখতে পাবেন, যেটাকে বলা হয় হৃদয় রেখা। তারপরে দেখুন, আপনার হাতে এই ধরনের একটা রেখা আছে, হৃদয় রেখা পাশেই, এটাকে শিরোরেখা বলে। আর শিরোরেখা থেকে এরকম একটা রেখা আছে দেখবেন, যেটাকে বলা হয় জীবন রেখা। তো এই রেখাটার সঙ্গেও আপনারা একটু পরিচিত হন, জীবন রেখা। তারপরে দেখুন, অধিকাংশ মানুষের হাতেই দেখা যায় এরকম একটা লম্বা রেখা দেখা যায়, এটাকে বলে ভাগ্যরেখা। প্রথম আমরা হাতের প্রাথমিক কিছু রেখা নিয়ে একটু আলোচনা করলাম, যাতে বিষয়টা প্রত্যেকের বুঝতে একটু সুবিধা হয়। এবার আসি মূল আলোচনায়। দেখুন, আপনারা লক্ষ্য করুন আপনার হাতে, দেখুন আপনার জীবনে সংঘর্ষ, জীবনে সফলতা পাচ্ছেন না, তার কারণ প্রথম এটা জেনে নিন। তার কারণ হচ্ছে দেখুন, এই যে শিরোরেখা এবং জীবনরেখা দেখুন একসঙ্গে যুক্ত আছে। জীবনরেখা এবং শিরোরেখা একসঙ্গে যুক্ত আছে। তাদের জীবনটা, প্রথম জীবনটা সংঘর্ষ হয়, কিন্তু তার পরবর্তীকালের জীবনে তারা প্রচুর উন্নতি করতে পারে। এবার দেখুন, যাদের এই জীবনরেখা এবং শিরোরেখা দুটো ফাঁক থাকে, গ্যাপ থাকে, তারা প্রথম থেকেই জীবনে উন্নতি করতে পারে। এই বিষয়টা আপনারা প্রত্যেকে ভালো করে বুঝে নিন। আপনারা দেখুন আপনার হাতে দুটো রেখা, এই শিরোরেখা এবং জীবনরেখার দিকে লক্ষ্য করুন। জীবনরেখা দিকে যদি শিরোরেখা জীবনরেখা দুটো মধ্যে ফাঁকা থাকে বা গ্যাপ থাকে, আপনারা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুরুর কথা বলছি আমি, এই শুরুতে লক্ষ্য করুন, এই দুটো যদি ফাঁক থাকে এই দুটো রেখার মাঝে, তাহলে পরে আপনি জীবনে প্রথম থেকেই উন্নতি করতে পারবেন, জীবনে প্রচুর উন্নতি হবে আপনার। আর যদি এই দুটো পরে রেখা দেখুন একসঙ্গে চলছে, একসঙ্গে চলছে, প্রথম শুরুতেই কোনো ফাঁকা নেই, একসঙ্গে দুটো রেখা যদি যুক্ত থাকে তাহলে পরে আপনার জীবন, প্রথম জীবনটা আপনার খুব সংঘর্ষপূর্ণ হবে, কিন্তু তারপরে ধীরে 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 আপনি জীবনে উন্নতি করতে পারবেন এবং জীবনে সমস্ত কিছুই আপনার হবে। শুধুমাত্র এই বৈশিষ্ট্যটা আপনার হাতে থাকলে পরে এই ধরনের ঘটনা ঘটবে। প্রথম দিকটা খুবই কষ্টপূর্ণ হলেও ভবিষ্যৎ আপনার ভালো, ধীরে ধীরে আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। টাকা পয়সা, বাড়ি, গাড়ি সমস্ত কিছুই আপনার হবে, তবে একটু দেরিতে হবে। এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র, এটাই হচ্ছে পামিস্ট্রি। আপনারা নিজের হাত দেখে নিজের ভাগ্য বিচার করতে পারবেন। এটা গেল প্রথম বৈশিষ্ট্য কথা। এবার দ্বিতীয় রেখা দেখায়। দেখুন আপনার হাতে, আপনার একটু ভালো করে দেখুন, আপনার হাতে এই রেখাটার দিকে লক্ষ্য রাখুন। এটা প্রথমেই পরিচয় করে দিয়েছি আপনাদেরকে, এটা জীবন রেখা বলা হয়। এটা আর একটা নাম আছে, সেটা হচ্ছে আয়ু রেখা। আর ইংরাজিতে এই রেখাকে বলা হয় কি জানেন? Life line. তো এই আয়ু রেখা বা জীবন রেখাতে একটা রেখা আমি বলবো যেটাকে বলা হয় রাহু রেখা। কথা শুনে ভয় পাবেন না। রাহু রেখা যদি আপনার হাতে থাকে, আমি দেখাই আপনাদেরকে, আপনারা একটু ভালো করে বুঝতে পারবেন। রাহু রেখা যদি আপনার এই জীবন রেখাকে কেটে যায়, যেমনটা দেখাচ্ছি লাল রঙের যে রেখাটা সেটাকে রাহু রেখা বলে। এই রেখা যদি দেখুন আপনার জীবন রেখাকে কেটে গেছে কিনা, যদি থাকে ওই সময়টা খুব সংঘর্ষপূর্ণ হয় এবং জীবনে সেইভাবে উন্নতি হয় না। কিন্তু এই রাহু রেখার পরে আপনার জীবনে প্রচুর উন্নতি হবে। যদি রাহু রেখা থাকে প্রথমে অবশ্যই আপনাকে কষ্ট, দুঃখ, বেদনা, জীবনে সেইভাবে উন্নতি হয় না, কিন্তু পরবর্তীকালে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। যদি রাহু রেখার পরে আপনার যে জীবনটা থাকবে সেটা কিন্তু উন্নতি সূচক এবং জীবনে তারা প্রচুর উন্নতি করতে পারে। ঠিক আছে। এরপর আপনারা দেখুন আপনার জীবন রেখাতে আমি যে কথাটা দেখাচ্ছি, আপনি জীবন রেখার দিকে লক্ষ্য রাখুন। যদি আপনার এই জীবন রেখা, যেটাকে আপনার জীবন রেখা থেকে, এবারে আপনারা একটু দেখুন জীবন রেখা থেকে কোনো রেখা যদি এরকম লম্বাভাবে উপরের দিকে উঠে, লাল যে রেখাগুলো দেখাচ্ছে, ঠিক আছে, এই রেখা যদি আপনার হাতে থাকে, এই জীবন রেখা থেকে কোনো রেখা যদি উপরের দিকে উঠে যাচ্ছে, এই রেখাকে বলা হয় অফশুট। কালো রঙের যেটা আমি দেখাচ্ছি অফশুট বলে। তো এই রেখা যদি আপনার হাতে থাকে তো আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, সমস্ত কিছু আপনার চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা এগুলো আপনার পূরণ হবে। হাতে এই বৈশিষ্ট্য কটা দেখুন আপনার হাতে আছে কিনা। এবার হচ্ছে আমি তো রেখা দেখালাম, রেখা গঠন সমস্ত কিছুই আমি দেখালাম, কিন্তু আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন হচ্ছে যে ছেলেদের কোন হাত দেখতে হয়, মেয়েদের কোন হাত দেখলে ভাগ্য বিচার করা যায়। এই প্রসঙ্গে বলি আপনাদেরকে, যে রেখাগুলো আমি দেখালাম, ছেলেরা প্রথমে কোন হাত দেখবেন? ছেলেরা নিজেদের ডান হাতটাই দেখবেন, নিজের ডান হাতে এই রেখাগুলো আছে কিনা আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন। ডান হাতে যদি এই রেখা থাকে 100% আপনি ফল পাবেন, বাঁ হাতে থাকলে 20 থেকে 25% ফল পাবেন।
এবার আসি মেয়েদের, মেয়েরা কোন হাত দেখবেন। মেয়েদের কোন হাত দেখা নিয়ে এক একজন জ্যোতিষী এক এক রকম মতামত দেয়। তো যারা ভিডিও দেখেন তারা একটু কনফিউজ আছেন। তো কনফিউজ অর্থাৎ বিতর্ক বিষয়, তা আমি সঠিকটা বলে আধুনিক পামিস্ট্রিতে হ্যাঁ মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করা হয়। ডান হাতে যদি এই রেখা থাকে 100% ফল পাবেন, আর বাঁ হাতে থাকলে 20 থেকে 30% ফল পাবেন। যদিও অতীতে বা এখনও অনেক জ্যোতিষী বলে মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করা উচিত, এটা বিতর্কিত বিষয়। আধুনিক পামিস্ট্রিতে ডান হাত দেখে ভাগ্য বিচার করা হয়। তো আপনি নিজের ডান হাত দেখেই ভাগ্য বিচার করবেন, দেখবেন মিলবে সঠিকভাবে। এই রেখা যদি হাতে থাকে 100% আপনি ফল পাবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা প্রত্যেকে প্রত্যেকে ভালো করে বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার সমস্যার কথা জানান, বুঝতে কোথাও অসুবিধা হলে সেটা জানান, তাহলে পরে ভিডিও আকারে আমি আপনাদেরকে সেই কথার উত্তর আমি দিয়ে দেব। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার পরিচিত মাঝে অবশ্যই শেয়ার করবেন, তারাও যাতে এই ভিডিওটা দেখতে পারে। আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার প্রয়োজন নেই, এই ভিডিও দেখেই নিজের ভাগ্য আপনি নিজে বিচার করতে পারবেন। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।